পাবনা জজ কোর্টে নবনিযুক্ত পাবলিক প্রসিকিউটর পিপি গণ অধিকার পরিষদের সহসভাপতি অ্যাডভোকেট গোলাম সারোয়ার খান জুয়েল এবং আওয়ামী লীগ নেতা এবং আওয়ামীপন্থী যে আইনজীবী রয়েছে এদের মধ্যে একটি গোপন বৈঠকের অভিযোগ উঠেছে। বৈঠকে একাধিক ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ছবিকে কেন্দ্র করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে আসছে বা ফ্যাসিবাদী বিরোধী যে আইনজীবী রয়েছে তাদের মধ্যে একটি ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা বলছে, সামনে যে খোঁজ নিয়ে জানা গেছে যে পাবনা আইনজীবী সমিতি নির্বাচনকে সামনে রেখে নানা বিতর্ক এবং তারা গোপন যে বৈঠক করছে, এখানে যে আইনজীবী সমিতির যে একটি নির্বাচন হবে, এই নির্বাচনকে নানাভাবে প্রশ্নবিদ্ধ এবং এই নির্বাচন যাতে একক সংখ্যাগরিষ্ঠতায় আওয়ামীপন্থী বা আওয়ামী লীগের ফ্যাসিবাদী লোকজন আবার নির্বাচিত হতে পারে, এই নিয়েই তারা গোপন বৈঠক করছে, এরকমই একটি সূত্রে জানা গেছে। এবং যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছে তারাই এই অভিযোগটি তুলে ধরেছেন। এখানে বলা হচ্ছে যে সেই বিতর্কের মধ্যেই গত সোমবার 17 ফেব্রুয়ারি অ্যাডভোকেট গোলাম সারোয়ার খান জুয়েল বাসায় গোপন বৈঠকে মিলিত হন আওয়ামী লীগের নেতা এবং আওয়ামীপন্থী আইনজীবীরা। এতে আওয়ামী লীগের পক্ষে নেতৃত্ব দেন পাবনা জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট বেলায়েত আলী বিল্লু এবং আইনজীবী সমিতির সাবেক নির্বাহী কার্য পরিষদের সেক্রেটারি অ্যাডভোকেট শহীদুল বিশ্বাস হেলাল। বৈঠকে অংশ নেয় একাধিক সূত্রে জানা যায়, বৈঠকে সমিতি নির্বাচনের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যে মামলার বিষয়ে আলোচনা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিভিন্ন হতাহতের ঘটনা ঘটেছে এই এবং অনেকের মৃত্যুও ঘটেছে, এই নিয়ে বিভিন্ন তারা বলছে যে আমরা যে আলোচনাটি করেছি এটি আমাদের বিভিন্ন যে মামলা মোকদ্দমা রয়েছে আওয়ামী লীগের লোকজন এই কথাই বলছে, এই বিষয়ে আমাদের আলোচনা হয়েছে বলে তারা এখানে প্রকাশ করছে। ক্ষোভ প্রকাশ করে আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট কামাল হোসাইন এবং মাজেদুল ইসলাম একাধিক আইনজীবী বলেন, এটা আমাদের জন্য হতাশা এবং লজ্জাস্কর ব্যাপার।
কারণ নতুন যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, তিনি বলেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্র জনতার রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতার পর তিনি যে পিপি হিসাবে নিয়োগ পেয়েছেন, সেই রক্তের সঙ্গে বেইমানি করে তিনি কিভাবে আওয়ামী লীগের সঙ্গে একটি বৈঠক করেন, এই আইনজীবী হিসাবে আমরা লজ্জিত বলেও এক আইনজীবী জানিয়েছেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পক্ষের এক আইনজীবী এই ধরনের কথা বলছেন। আসলে এই বিষয়ে বলতে গেলে বলা যায় যে আমাদের ইলিয়াস ভাই যে বলেন যে ডক্টর আসিফ নজরুলই তো এইসব পিপিদের নিয়োগ দিয়েছেন, তাহলে আসলে কিভাবে তারা এই নিয়োগ পেয়ে ফ্যাসিবাদ বিরোধী না, যারা আওয়ামীপন্থী আইনজীবী এবং আওয়ামী লীগের দোসরদের সাথে গোপন বৈঠকে মিলিত হয়, আসলে এটা বোধগম্য নয়। তাদের আসলে জাস্টিফাই করে এই নিয়োগটি দেওয়া হয়নি। যদি দেওয়া হতো তাহলে আওয়ামী লীগপন্থী এবং আওয়ামী আইনজীবীদের সঙ্গে তাদের আবার কিসের বৈঠক? যে বৈঠক তাহলে প্রকাশ্যে তারা যদি সৎভাবে কোনো বৈঠক করে থাকে, এটা প্রকাশ্য দিবালোকে তারা বৈঠক করতে পারত, তাদের গোপন বৈঠক করার কি দরকার ছিল? এ বিষয়ে পাবনা জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট বেলায়েত বিল্লু বলেন, আমাদের পিপি সাহেব ডেকেছিলেন, মত বিনিময় হয়েছে। আমার যেসব লোক জেলে রয়েছে তাদেরকে কিভাবে জামিন করানো যায় সেই বিষয়ে কথা হয়েছে, কিন্তু রাজনীতি বা নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি। অভিযুক্ত অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েল বলেন, বৈঠকটি আমাদের বাসায় নয়, চেম্বারে হয়েছে। আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে অ্যাডভোকেট কাজী আলমের সঙ্গে বৈঠক হয়েছে, আমার সঙ্গে হয়নি। আমি পিপি, সেই হিসেবে আমার কাছে সবাই আসতে পারেন, এতে সমস্যা নেই বলে তিনি মনে করছেন। বাংলাদেশের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আপনাদের মাধ্যমে বিষয়টি জানতে পারলাম, বিষয়টি নিয়ে আমি দলীয় ফোরামে তুলে আলোচনা করব, এরপর আপনাদের জানাতে পারবো। অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েল পাবনার সাবেক এমপি এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম ফারুকের প্রিন্সের ঘনিষ্ঠ বন্ধু এবং ঠিকাদারি পার্টনার। তাহলে চিন্তা করেন যে পিপির সঙ্গে এই যে গোলাম সারোয়ার জুয়েলের যে একটি, আমরা যে বলি যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর মানে তো আওয়ামী লীগের বন্ধু বলা হয় এখানে। তাহলে তাদের সাথে যে ঘনিষ্ঠ বন্ধু এবং ঠিকাদারি পার্টনারও রয়েছে, সেই লোককে এখানে পিপি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আসলে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
গত 17 নভেম্বর পাবনা জেলা দায়রা জজ আদালতে পাবলিক প্রসিকিউটর পিপি হিসাবে নিয়োগ দেয় সরকার। এরপর নিয়োগ বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিলও হয়েছে এবং সংবাদ সম্মেলন করেন জেলা জাতীয়তাবাদী আইনজীবী পরিষদের সদস্যরা। এখানে পরবর্তীতে দেখা যায় যে একটি আন্দোলনও হয়েছে। এই আন্দোলন যখন দেখেছে তারা গোপন বৈঠক করছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে আইনজীবী সমিতি যে বিভিন্ন নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ দোসর এবং আওয়ামী লীগ আইনজীবীরা বেশিরভাগ জয়ী হয়েছে। আসলে এভাবে গোপন ষড়যন্ত্র করে এখনো আওয়ামী লীগের দোসররা বিভিন্নভাবে বাংলাদেশে এখনো তারা লুকিয়ে আছে। অতএব তাদেরকে খুঁজে বের করে এই দোসরদের কখনোই এই ভালো পদে থাকতে দেওয়ার কোনো অধিকার দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।